বড়খলার বালাছড়া টোলগেটের সামনে পুলিশ গেটে স্থানীয় সবজি চাষিদের কাছ থেকে তোলা আদায়ের অভিযোগ। তোলা থেকে অস্বীকার করলে অকথ্য ভাষায় গালিগালাজ, হুমকি ধমকি, রীতিমতো পুলিশের গুন্ডাগিরি। এ নিয়ে বড়খোলা পুটিছড়ার মিজ হোসেন বড়ভূঁইয়া নামে এক কৃষকের নালিশ cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতোর কাছে। রমিজ হোসেন বড়ভূঁইয়া cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতোর কাছে প্রদত্ত লিখিত অভিযোগ প্রকাশ, তারা বড়খোলা পুলিশের হয়রানিতে অতিষ্ঠ। বড়খোলা মহাসড়কের টোলগেট সংলগ্ন পুটিছড়ার বাসিন্দা তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে বেগুন, টমেটো, বাঁধাকপি চাষ করেছিলেন। এসব উৎপাদিত সবজি ছোট গাড়ি করেই তারা বড়খোলা এবং উধারবন্দ, রুলু, বাবুর বাজারে বিক্রি করে থাকেন। বর্তমানে এসব সবজির বাজারে নেই বললেই চলে। বেগুনের কেজি 6 থেকে 7 টাকা, টমেটো 3 থেকে 4 টাকা, বাঁধাকপি 2-3 টাকা করে বিক্রি হচ্ছে। এমতো অবস্থায় মহাসড়কের বালাছড়া টোলগেটের বড়খোলা পুলিশকে গাড়ি প্রতি 500 টাকা দিতে হয়। বিশেষ করে বড়খোলা পুলিশের দুই কর্মী নাজিম খান এবং পুলেন দাস ওসির নাম করে উৎকোচ দাবি করে থাকেন। তারা আরও বলেন যে ওসি স্যারের কড়া নির্দেশ রয়েছে, টাকা না দিলে গাড়ি ছাড়লে তাদের নাকি চাকরি চলে যাবে। পুলিশের গুন্ডাগিরিতে অতিষ্ঠ সবজি চাষি ম্যাজিক গাড়ি চালকরা। একাংশ গাড়ির চালকদের অভিযোগ, তারা 500 টাকার ভাড়া করতে গিয়ে পুলিশকে 200-300 টাকা দিতে হয়, তাই সবজির আর ভাড়া নিতে রাজি হন না। এতেই বেশ বেকায়দায় পড়েছেন সবজি চাষিরা। বড়খোলা পুলিশের চাঁদাবাজিতে তাদের উৎপাদিত সবজি কৃষিক্ষেত্রেই পচে যাচ্ছে। রবিজ হোসেন বড়ভূঁইয়ার আরও অভিযোগ, বলেন, গত 21শে মার্চ ম্যাজিক গাড়ি করে সবজির সাথে নিজের জমির সামান্য জ্বালানি কাঠ নিতে গিয়ে উপরোক্ত পুলিশ কর্মীকে 5000 টাকা দাবি করে বসেন। চালক ঘটনাটি তাকে জানাতে গেলে ছুটে আসেন পুলিশ কর্মীদের কাছে। বিষয়টি জানতে চাইলে নাজিম খান নামের পুলিশ রাগে অগ্নিশর্মা হয়ে যান। আর এরপরই তাকে নাকি লাঠি দিয়ে মারতে উদ্যত হন, এমনকি তাকে জেলে পুরে দেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। তিনি নাকি পুলিশের ভয়ে বাড়ি ঘরে ঘুমোতে পারছেন না। এমতো অবস্থায় সোমবার সুবিচার চেয়ে cachar পুলিশ সুপার নোমাল মাহাতোর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশ সুপার নোমাল মাহাতো বড়খোলা থানার ওসি এবং দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে কী পদক্ষেপ নেন।
দেখো, আমরা ওই যে খেতটা করছি কৃষক, টমেটো, বেগুন, মরিচ, বাঁধাকপি, এটা আমরা বড়খলার ডলু বাজার দিতে লাগে, বাউর বাজার দিতে লাগে, উধারবন্দ বাজারও দিতে লাগে। তখন লোকাল তো একটা ছোটো গাড়ি আছে।
আচ্ছা।
তো তারা ডলু বাজার দিলে 500 টাকা টিপ, বাউর বাজার দিলে 800 টাকা করে দেয়। এটা মাল নিয়ে আমরা বেচা লাগে। এটা টমেটোর একটু রেট নাই, 3 টাকা থেকে 4 টাকা বিকে, বাঁধাকপি 2 টাকা বিকে, এরপরে বেগুন বিকিছে 8 টাকা। এটা ও দেখাই আমরা কামলা 200 টাকা করে তারা হাজিরা দিয়া, ও দেখো খেতো মাল পচিয়া যার গাড়ি এলাই আইন না, ও মানে পুলিশে ফটো আটকাইয়া তারা 500 টাকা লাগে, 300 টাকা লাগে। ওলা ফোলা বেজান কই।
পুলিশ বলতে?
থানার ও যে টুলগেটের সামনে যে বুয়াত্তা হয় না বড়খলার পুলিশ থানার।
আচ্ছা।
কুলেন দাস কইয়া একজন আর নাজিম খান। সেদিনকু গাড়ি আটকাইছেন, আটকানি পরে ও ড্রাইভারে কইছেন, পয়লা কইছেন আমরা ইস্তারাত দেখে কইছে ইস্তার কিতা আর আবার বলে টেকা লাগবে। ও হে আইছে, আইয়া কইছে টেকা 200 নেই, কারণ ইটা মাল বেশি আর কয় টাকা মালিক হলে পাই না, আমরা তো মালিক হলেও বাড়াও দিই না, আমরা দেওয়া লাগে তোমার আপনার কাছে মানছেন না, তোর মালিক বুঝি না। তখন আমারে ফোন মারছে গাড়ি ড্রাইভারে। ও আমি বাইতে পাইছি, আইয়া কইলাম দেখুন স্যার, ইলা যদি গাড়ি লাইন তোরে আপনারা যন্ত্রণা দেন, লোকাল টমেটো বেচিতে সময়, লোকাল বাইক নিয়ে বেচিতে সময় যদি তোমার তান্তে দেওয়া লাগে আলাদা ট্যাক্স, এই ট্যাক্স কইলে কেন সুতমারানির কেলা কইয়া গল্লা দিয়ে আমার পাল্লা মারিছে। তখন পাল্লা মারা বাদে কইলাম দেখো তোমারে আমি কইলাম কিতার, তুমি করায় কিতা বলে আমরা চাকরি খাইতে নি, চাকরি খাওয়া দিন লাগি আইছত নি, তোমরা লোকাল হুয়া বলে ইনোর কয় গু এগুন তোরে তোমরা আমি জাগা লইয়া সারে তোমরা মাত কিতা ট্যাক্স মারাইলে কিতা। আমি বললাম ট্যাক্স কিতা এটাতে তুমি কিতা লও এটা। কত সময় হে আবার ফিরে গোল্লাগু দৌড়িয়ে গিয়ে লইছে, লইয়ালে আমি আর কতক্ষণ করে দি খরচ করার বাদে আমার চাচা করে বাইক দৌড়িয়ে আইছে, আমার বাইও দৌড়িয়ে আইছে। তখন ও ড্রাইভার যে বেটা হে বেচারা দৌড়িয়ে আইছে, দাঁড়া এই সময় ড্রাইভার বোয়াত আসে। ও আইয়ালে আমার চাচা কইতে কিতা বিয়া বলে এইরকম যদি আপনারা এটা করেন তো আমরা তো আর এনে চলা মুশকিল হয়ে যাবে। অন্য জিনিসও তুমি যেন গাড়ি আটাইয়া যেটা হঠাৎ পয়সা করে লড়ায় ওটা আমরা যদি টমেটো খাত করি এটা লোন লইছি 30,000 40,000 টাকা করে লোন লইছি, ওটা বাজার নাই, এমনি ডুবাত ফেলাইয়া যাওয়ার সময় গেছে। এখন তুমি তাই আলাদাভাবে যদি এটা লোয়া যাবো বলে না, ই মাথা খারাপ হওয়ার বাচ্চারে আমি এক সপ্তাহের ভিতরে যদি আমি চালান করাইতে না পারি তা আমার নাম নাজিম খান নাই বুঝেছি। তখন আমার চাচাই কইছে না যে এক কাম করো, জাগি তুমি জাগি তার গাড়ি থাকো কোনো বসক। ও আমার চাচাও বিদায় হয়ে গেছে। তখন আমার চাচার ঘরের বাই একগো আসলো সাদ্দাম হোসেন, তারে ডাকিয়া নিয়ে কইছে গাড়িটা আচ্ছা লইয়া যা গিয়া, আর ও এখন তাকি গাড়ি যদি মনে করো হেন কইছুন না, আর তার লগে আর একজন পুলিশ এটা হেন কইছুন গাড়িটা নেও গিয়া। আর নাজিম খানে কইছে এই গাড়ি তো দেরে, কিন্তু এখন থাকি এক গাড়িও ওসি স্যারের অর্ডার আছে কোনো জাত মানে এক গাড়ি যাইতে পারতো না, সবজি হোক চাই এখানে লাকড়ি হোক আর গরু হোক না এখানে মাটি হোক, ওসি স্যারের বিনা অর্ডারে ইনো কোনো জুয়া চলতো না। অটো হইলেও দেওয়া লাগবো এলকু। অটো দিয়ে আমরা মনে করো কোনো সময় 4 বস্তা 5 বস্তা মনে করো বেগুন বান্দা চান্দা মাল কম বাজারে লইয়া গেলাম, ও ইটা তাকটাইয়া আর না হইলে দুইটা বান্দা দিতাই, টমেটো দিতাই, ফরাস দিতাই। সেদিনকো ফরাস নেওয়াত লাগছে টুলগেটও ফাঁস দিয়াও ও তারা গাড়ি আটকাইয়া তারা ফরাস দেওয়া লাগে।
গাছ রইতে, ফরাসর গাছ রইতে আমরা বাড়িত গিয়ে চুরাইতে লাগে তো, বাড়ির বাচ্চা কাচ্চা লইয়া হকলে চুরাইলে পয়সা লাগে, কম লাগে, এই নইলে কামলা দিয়ে কত সাহায্য করাইতে। ও আমরা ফরাস ওটা তারা দিতে লাগে, 2 কেজি ফরাস আনিয়ে বেশি ফাটাইয়া আনিয়ে দিতে লাগছে এই নাজিম খানটে। ই পর্যন্ত গুন্ডামি আর কি, মানে ই টুল গেটের সামনে তারা একটা গেট বইছে, বইয়া ওরকম ওরকম মানে করতা। আর ও কইলাম বলে যে দেখো অন্য অন্য তো আরও তো পুলিশ সকল তোমাদের লগর থাকুন, তারা তো এইরকম বেশ করেন না, আপনারা এই দুইজন ডিউটি দেওয়ার পরে এইরকম কিতার লাগি করেন? ওই আমরা ওসি স্যারের নির্দেশ আছে, আমরা চাকরি খাইতে দিই, যে কোনো ইনো চলতে এক মানুষ চলতে সময় আমরা লগে যোগাযোগ করে চলা লাগে। পঞ্চায়েত মানুষ যদি আমরা আমার টুল গেটর ওভারও হইলো আমার বাড়ি, আর টুল গেটর ওভার হইলো আমার ক্ষেত। এখন আমি ক্ষেত থেকে যদি জিনিস নিতে সময় তার লগে যদি পয়সা করে দিতে লাগে, আমি কিতা করলাম? এটা ক্ষেত বাদ ছাড়িয়া বেঙ্গলোর যাওয়া লাগবে। ডিজিপি কইয়া তাইন তান কাছেও দিছি, এক কপি ছাড়িছি, আর এসপি দিয়ে আইছি যে 10 দেশে দেখুক কোয়া বা সরকার আছে তো সরকারেও দেখুক যে আমরা কি অবস্থা চলে এই বড়খলার পুলিশের দুইজনের আর ওসি স্যারের কারণে যে কাণ্ড জ্ঞানটা কি নমুনা চলে।